আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের ইংরেজি বইয়ের ছিয়াত্তর পৃষ্ঠার অ্যাক্টিভিটি এফ জি এইচ এই তিনটা কাজের উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটিতে বাপ্পি কমেন্ট করেছে, ফার্স্ট আপনাদের ক্লাসটি আমি দেখলাম, অনেক ভালো লাগলো স্যার, thank you Bappi. এফের মধ্যে একটা টেক্সট আছে, এরপর রয়েছে কয়েকটা কোয়েশ্চেন, এরপর জি এবং এইচ এর মধ্যেও কয়েকটা কোয়েশ্চেন রয়েছে। এই সবগুলোর উত্তরই আমরা স্টেপ বাই স্টেপ দেখব। প্রথমে চলো আমরা এই টেক্সটটার উত্তর দেখে নেই, অনুবাদ এবং উচ্চারণ দেখে নেই, এরপর এটা অনুযায়ী আমরা উত্তরগুলো দেখব। টেক্সটটা এখান থেকে শুরু। They passed an hour and a half at the market and enjoyed the business. তারা বাজারে দেড় ঘন্টা সময় কাটালো এবং ব্যবসা উপভোগ করলো। Then all of them were hungry. তারপর তাদের সবার খিদে পেল। They rowed near the boat of an elderly woman who was selling food. তারা এক বৃদ্ধ মহিলার নৌকার কাছে গেল যিনি খাবার বিক্রি করছিলেন। She welcomed them with a smile and showed them the food. তিনি হাসি মুখে তাদের স্বাগত জানালেন এবং তাদের খাবার দেখালেন। They bought the traditional and very popular food called pad Thai, a kind of noodles with shrimps, tomato and some vegetables with freshly roasted crushed peanut. তারা ঐতিহ্যবাহী এবং খুব জনপ্রিয় খাবার প্যাড থাই কিনল, যা চিংড়ি, টমেটো এবং কিছু সবজি দিয়ে তৈরি এক ধরনের নুডলস, সাথে ছিল সদ্য ভাজা চূর্ণ চীনাবাদাম। The food was served in a bowl made from banana leaf. খাবারটি কলাপাতা দিয়ে তৈরি একটি পাত্রে পরিবেশন করা হয়েছিল। After pad Thai they ate khanom krok. Pad থাইয়ের পর তারা কানম ক্রোক খেল। It is a coconut pancake which is very sweet. এটি একটি নারকেল প্যানকেক যা খুব মিষ্টি। The Tha Kha people are simple and easy going. থা খার লোকেরা সহজ সরল এবং সহজভাবে জীবনযাপন করে। They are very friendly and polite. তারা খুব বন্ধুত্বপূর্ণ এবং ভদ্র। They do not understand English or any other language. তারা ইংরেজি বা অন্য কোনো ভাষা বোঝে না। Yet they have a way to communicate with Mita and others. তবুও তাদের মিতা এবং অন্যদের সাথে যোগাযোগের একটা উপায় আছে। Mita was delighted to see a traditional Thai floating market. Mita ঐতিহ্যবাহী থাই ভাসমান বাজার দেখে খুব খুশি হয়েছিল। She took a lot of pictures with the elderly sellers. সে বৃদ্ধ বিক্রেতাদের সাথে অনেক ছবি তুলেছিল। এরপর এখানে যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর উত্তর চলো আমরা দেখে নিই। প্রথম কোয়েশ্চেন, who were hungry? কারা ক্ষুধার্ত ছিল? Answer, all of them were hungry. তারা সবাই ক্ষুধার্ত ছিল।
দুই নম্বর question, how did the elderly women know that Mita and others want to buy food? কিভাবে বয়স্ক মহিলা জানতে পেরেছিল যে মিতা এবং অন্যরা খাবার কিনতে চেয়েছিল? Answer, the elderly women knew it because they sailed their boats towards her. বয়স্কা মহিলা এটি জানতে পেরেছিল কারণ তারা তার দিকে তাদের নৌকা দাঁড় বেয়ে গিয়েছিল। তিন নম্বর question, what does the phrase easy going mean? Easy going শব্দগুচ্ছ দ্বারা কি বোঝায়? Answer, the phrase easy going means relaxed and happy to accept things without worrying or getting angry. Easy going শব্দগুচ্ছ দ্বারা কোনো প্রকার রাগান্বিত হওয়া অথবা দুশ্চিন্তা করা ছাড়া আরামদায়ক এবং সুখী হয়ে বা খুশি হয়ে কোনো জিনিস গ্রহণ করা বোঝায়। এরপর জি নাম্বারের মধ্যে যে কোয়েশ্চেনটা সেটা হলো, do we have anything like a Tha Kha market in our country? If we have, where can you find it? If we don't have, discuss why we need it. অর্থাৎ আমাদের দেশে কি থা খা বাজারের মতো কিছু আছে? যদি থাকে কোথায় এটি তুমি খুঁজে পাবে? যদি না থাকে কেন আমাদের এটি প্রয়োজন সেটা আলোচনা করো। এর আনসার আমরা লিখব, we don't have any floating market in our country. আমাদের দেশে কোনো ভাসমান বাজার নেই। A floating market is arranged on a canal. People sell and buy by using boats. একটি ভাসমান বাজার খালের উপর স্থাপন করা হয়, মানুষ নৌকা ব্যবহার করে কেনাবেচা করে। Floating market is essential for our country, culture, values and heritage. ভাসমান বাজার আমাদের দেশ, সংস্কৃতি, মূল্যবোধ এবং ঐতিহ্যের জন্য প্রয়োজনীয়। It will develop our economy. এটি আমাদের অর্থনীতিকে উন্নত করবে। Moreover, we can make a better use of our waterways. পরন্তু আমরা আমাদের নৌপথের সঠিক ব্যবহার করতে পারব। এরপর এইচ নাম্বারটা চলো দেখে নিই। এইচ নাম্বারে বলা হয়েছে, describe a nearby bazaar or market in your locality by answering the following questions. অর্থাৎ তোমার এলাকার কাছাকাছি একটি বাজার বা মার্কেট নিচের প্রশ্নগুলোর উত্তর দিয়ে বর্ণনা করো। এখানে তোমরা এটাকে লিখতে পারো হলো গিয়ে প্যারাগ্রাফ আকারে, অর্থাৎ সোজাসুজি লিখতে পারো। আমি এখানে কোয়েশ্চেন বাই কোয়েশ্চেনের আনসারগুলো তোমাদেরকে দিয়ে দিব। স্যার তোমাদেরকে যেইভাবে বলবে সেইভাবে লিখে নিও। এর মধ্যে বলছে, what is the market called? Give its name if there is any. How far is it from your home? অর্থাৎ বাজারটির নাম কি, যদি নাম থাকে তবে ওইটা দাও। এটি তোমার বাড়ি থেকে কতটুকু দূরে? এর অ্যান্সার আমরা লিখব, The market is called local bazaar. It is about one kilometer away from my home. এটা কিন্তু আমরা একটা নমুনা উত্তর দিচ্ছি, তোমরা চাইলে এটাই দিতে পারো, অথবা তোমাদের যদি আশেপাশে কোনো বাজার থাকে ওই জাতীয় বাজারের নাম এখানে দিতে পারো, ওইটা অনুযায়ীও তোমরা উত্তরটা সাজাতে পারো। আমরা একটা নমুনা উত্তর দিচ্ছি, তোমরা চাইলে এটাও দিতে পারো। বাজারটির নাম স্থানীয় বাজার বা লোকাল বাজার। এটি আমাদের আমার বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার দূরে। বিয়ের কোয়েশ্চেনটা হলো when does the market sit? বাজারটি কখন বসে? এর অ্যান্সার হলো the market sits every day in the morning and evening. বাজারটি প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় বসে। C, what can you buy at the market? এই সি এর অ্যান্সারটা হলো I can buy fresh vegetables, fruits, fish, meat and other daily necessities at the market. আমি বাজার থেকে তাজা সবজি, ফল, মাছ, মাংস এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে পারি। D number, do you like going to the market? Write why or why not. তুমি কি বাজারে যেতে পছন্দ করো? কারণসহ লেখো। এর answer yes, I like going to the market because I can buy fresh and cheap products there. I also like the lively atmosphere of the market. হ্যাঁ, আমি বাজারে যেতে পছন্দ করি কারণ আমি সেখান থেকে তাজা এবং সস্তা পণ্য কিনতে পারি। আমি বাজারের প্রাণবন্ত পরিবেশও পছন্দ করি। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আটাত্তর পৃষ্ঠার মধ্যে ইউনিট সেভেনের lesson one pearls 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 এটার এর মধ্যে যে কোয়েশ্চেনটা আছে সেটার উত্তর, এরপর বি এর মধ্যে যে টেক্সটটা আছে ওইটার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ, পাশাপাশি এটা অনুযায়ী যেই কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আমরা আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।